আসসালামু আলাইকুম। নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান আদি থাকে। সো অনুষ্ঠানে অনেকেই ঘড়ি গিফট করতে চান। আজকের ভিডিওতে হিউজ পরিমাণে আমরা ঘড়ি দেখাবো। সো যারা বিভিন্ন অনুষ্ঠান বিয়ে শাদীতে গিফট করতে চাচ্ছেন তারা এই ওয়াচগুলো পারচেস করতে পারেন। সো ফার্স্টে কয়েকটা নতুন ওয়াচ দেখাবো যেগুলো আমাদের স্টকে নতুন অ্যাভেলেবেল হয়েছে। ফার্স্টে বেল্টের যে ওয়াচটা দেখাবো, একটু বিগ ডায়ালের মধ্যে, যারা একটু বড় ডায়ালের পরতে চান, এগুলো হচ্ছে ডাবল গ্রেডের সিলিকন স্ট্র্যাপ। স্ট্র্যাপ কালারটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গ্লাসগুলো চমৎকার, ডায়ালগুলো। প্রাইস হচ্ছে এগুলো আঠাইশশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা, and free battery and simple একটি কার্ডবোর্ড বক্স তো থাকছেই। দেন এখন যে ওয়াচটা দেখাবো, যাদের হাতে রিস্ট একটু ছোট তারা এগুলো পরতে পারেন। এগুলো হচ্ছে একটু ছোট ডায়ালের। জাস্ট আমি একটু লক সেট আপটা দেখাই এটার। হচ্ছে লক সেট আপ। এটা দুইটা কালারের স্টকে অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে টোটনে ব্ল্যাক ডায়ালটা, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এগুলো হচ্ছে ডাবল এ গ্রেড। দেন এটার হোয়াইট কালারটাও বেশ চমৎকার। এটা হচ্ছে ফুললি হোয়াইট, অর্থাৎ সিলভার চেনে হোয়াইট ডায়াল। এগুলো হচ্ছে টোটালি ফর্মাল। সো যারা ফর্মালের মধ্যে চাচ্ছেন তারা এগুলো পারচেস করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটা দুইটা কালারই স্টক অ্যাভেলেবেল। সো যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা পেজে মেসেজ করবেন। দেন নতুন স্টক ইন হওয়া আরেকটি ওয়াচ, লেদার স্ট্র্যাপের মধ্যে খুব চমৎকার কিন্তু ওয়াচগুলো। এটা দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক বেল্ট, দেন এটার ব্রাউন বেল্টটাও বেশ চমৎকার। এটা হচ্ছে ব্রাউন বেল্টটা। এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। দেন এখন যে ওয়াচটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের টপ নচ সেলিং একটা ওয়াচ, টোটালি ডিফারেন্ট একটা লুকিং। জাস্ট ওয়াচের লুকিংটা আমি একটু দেখাই। এগুলো হচ্ছে কর্নোগ্রাফ অ্যাক্টিভ, টাইমের সাথে ডেটও পেয়ে যাচ্ছেন। ডাবল এ গ্রেডের। এগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এরপর সিলিকন স্ট্র্যাপের ডাবল এ গ্রেডের এই ওয়াচটা, জাস্ট ডায়ালটা একটু দেখেন, কতটা চমৎকার একটা ডায়াল। এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল যে কালার সেটা। এগুলোর প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেন এটার মধ্যে যারা একটু ডিফারেন্ট কালারে চাচ্ছেন, যে ডিফারেন্ট কালারের ওয়াচ পারচেস করতে, তারা এটা পারচেস করতে পারেন। প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ। অ্যান্ড এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার ভিতরে যে ছোট্ট কাটা আছে সবগুলো অ্যাক্টিভ।
দুইটা কালারই স্টক অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, এই দুইটা আমাদের স্টকে আছে। দেন ডেনিমের যে ওয়াচটা বর্তমান আমাদের অফারে চলতেছে, এটার বর্তমান অফার প্রাইস কিন্তু একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, ব্ল্যাক বেল্টে ব্ল্যাক ডায়াল। দেন এরপরে এটা হচ্ছে ব্লুটা, সবচেয়ে চাহিদা কিন্তু এই ব্লু কালারটারই। স্টক আমাদের কাছে একেবারে লিমিটেড, সো যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুতই পারচেস করতে হবে। ওয়াচগুলো বেশ চমৎকার। প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, বাট ডিসকাউন্ট প্রাইসে আপনারা এগুলো একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। এরপর মেরুন বেল্টে মেরুন ডায়াল, এ হচ্ছে এটা লক, দেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। এইগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাথে one year machine service warranty পেয়ে যাচ্ছেন। এরপর অটোমেটিক মুভমেন্টের যে ওয়াচটা দেখাবো, এগুলো হচ্ছে semi triple A grade, formal বেল্টের মধ্যে গ্রিন ডায়াল, খুবই চমৎকার একটা কালার, সেটা ব্যাক পার্ট। এগুলোর সাথে একটা উডেন বক্স থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা করে and six month machine service warranty পেয়ে যাচ্ছেন এগুলোর সাথে। অ্যান্ড এরপরে যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে অনলাইনে বর্তমান খুবই হাইপ তোলা একটা ওয়াচ। এটা হচ্ছে ব্ল্যাকটা, ফুল ব্ল্যাককে, ওপরে হচ্ছে মকমল আর নিচে হচ্ছে সিলিকন বেল্টের ট্রান্সপারেন্ট ব্যাক পার্ট। এটার প্রাইস থাকছে হচ্ছে আঠাইশশো টাকা করে and six month machine service ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। একটা নর্মাল বক্স পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখন বেশ কিছু ওয়াচ দেখাবো যেগুলো টোটালি ডিফারেন্ট একটা লুকিং। কয়টা কালার পাচ্ছেন জাস্ট আমি যদি ফার্স্টে কালারগুলো দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালারে পেয়ে যাচ্ছেন এগুলো। সো ওয়াচগুলো রিজনেবলের মধ্যেই পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এইটার চারটা কালার ভেরিয়েন্ট অ্যান্ড ডায়ালটাও বেশ ছোট। সো এটা হচ্ছে অ্যাশ কালার ছিল, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাকটা। এটা টাইমের সাথে ডেট ফিচারও রয়েছে। এরপর এটা হচ্ছে মেরুন বেল্টের মধ্যে, এরপর যেই কালারটা আছে এটা হচ্ছে স্পেশাল খুবই একটা কালার, এটা হচ্ছে অলিভস কালার। ডায়ালটাও কিন্তু বেল্টের সাথে ম্যাচিং, খুব চমৎকার একটি ওয়াচ। প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। সো চারটা কালারই অ্যাভেলেবেল, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে। দেন ডাবল এ গ্রেটের এই ওয়াচটা যথেষ্ট হেভি একটা ওয়াচ, এই হচ্ছে এটার ডায়ালটা, দেন বাটারফ্লাই লক দেয়া। এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এগুলোর সাথেও six month machine service warranty পাচ্ছেন। এরপর এই ওয়াচটার দুইটা ভার্সন আমাদের কাছে আছে। এটা হচ্ছে চেইন ভার্সনটা, এই হচ্ছে চেইন ভার্সন। এটার বেল্ট ভার্সনটা অ্যাভেলেবেল, বাটারফ্লাই লক দেওয়া রয়েছে। এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। এটার বেল্ট ভার্সনটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটার বেল্ট ভার্সন, ব্ল্যাক বেল্টে ব্ল্যাক ডায়াল, হচ্ছে এটার ব্যাক পার্ট। সো এগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। প্রতিটি ওয়াচ ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে দেন মূল্য পরিশোধ করতে পারবেন। এগুলো ঠিক ওই রকমই থাকবে। এই হচ্ছে এটার লকটা, দেন এটা হচ্ছে ওয়াচটা। এগুলো হচ্ছে একটা ইউনিসেক্স ওয়াচ, এগুলো মেন্স ওমেন্স উভয় ইউজ করতে পারে। এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে। এগুলোর সাথে দুই বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দেন সিরামিকের যারা এই ওয়াচটার জন্য মেসেজ দিয়েছিলেন, এটা রিস্টক হয়েছে। এটা হিউজ পরিমাণে একটা ডিমান্ডেবল ওয়াচ সিরামিকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড রোজ কম্বিনেশন। এগুলোর প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে উডেন বক্স থাকবে, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দেন এখন যে ওয়াচটা দেখাবো এগুলো হচ্ছে সিলিকন স্ট্র্যাপেরটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেছিলেন। এটার সিলিকন স্ট্র্যাপেরগুলো এখনও আমাদের কাছে আছে। এটা দুইটা কালার এসেছে, সিলভার অ্যান্ড ব্ল্যাক, দুইটাই স্টক অ্যাভেলেবেল। দেন এটা হচ্ছে ভার্সাচি ডাবল এ গ্রেডের একটা ওয়াচ।
খুব চমৎকার একটা টুটন কালারের মধ্যে এটা হচ্ছে হোয়াইট ডায়াল, টাইমের সাথে ডেটও রয়েছে। প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। দেন যারা একটু ফর্মালি ওয়াচ চান, যে ফুললি হোয়াইটের মধ্যে একটা ওয়াচ, তারা এটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে ফুললি হোয়াইটের মধ্যে, এগুলোর প্রাইসও আঠাইশশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, স্পেসিফিকভাবে বেশ ব্যাক পার্টটাও বেশ চমৎকার। দেন এটা হচ্ছে টি ফাইভ। টি ফাইভের ওয়াচগুলো সাধারণত একটু বাল্কি টাইপ হয় বা বড় ডায়ালের হয়, বাট এটা একটু ছোট ডায়ালের আছে। সো যারা টি ফাইভের ছোট ডায়ালের ওয়াচ চাচ্ছিলেন তারা এগুলো পারচেস করতে পারেন। আচ্ছা, ডায়াল কালার, এগুলোর প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। আর যারা এগুলোর মধ্যে বড় ডায়ালের চাচ্ছেন টি ফাইভের, এই হচ্ছে বড় ডায়ালেরটা, প্রাইস পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। অ্যান্ড এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। অ্যান্ড টি ফাইভের একটা বক্স থাকবে এগুলোর সাথে। সো অর্ডার করার জন্য যে কালারটা পছন্দ হয় ওইটাই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেন যারা টি ফাইভের বেল্ট ভার্সনটা চাচ্ছিলেন তারা এগুলো পারচেস করতে পারেন। যারা একটু ছোট ডায়ালের চাচ্ছিলেন তারা এটা পারচেস করবেন। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক লাভার্সরা কিন্তু এই ওয়াচটা দেখতে পারেন। এ হচ্ছে এটা ডায়ালটা সিলিকন স্ট্র্যাপের মধ্যে, হচ্ছে এটার ব্যাক পার্ট। ভিতর সাব ডায়াল যেগুলো হচ্ছে সবগুলো অ্যাক্টিভ, টাইমের সাথে ডেটও রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে ব্লু কালারটা, হচ্ছে ব্লু কালারটা। এগুলোর প্রাইস সেম পঁয়ত্রিশশো টাকা করে। অ্যান্ড এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দেন এটা হচ্ছে স্পেসিফিক যারা রেড কালার পরতে চান, টি ফাইভের খুবই ডিফারেন্ট একটা কালার, রেড কালার, অ্যান্ড ডায়ালটাও বেশ ডিফারেন্ট। এই হচ্ছে ওয়াচটা। সো যারা যেই কালারটা পছন্দ করেন ওইটাই ছবি নিয়ে নেবেন আপনারা। দেন এখন যে ওয়াচটা দেখাবো এগুলো হচ্ছে আমাদের লিমিটেড স্টক, স্টক একেবারেই শেষ এটার। এগুলো হচ্ছে ডাবল গ্রেড, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে।
এগুলো যারা প্রিমিয়াম সেগমেন্টেরটা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে মেসেজ করতে পারেন, এগুলো প্রিমিয়াম সেগমেন্টেরটাও দেওয়া যাবে। দেন যারা ইউনিসেক্সের মধ্যে খুবই কালারফুল একটা ওয়াচ নিতে চাচ্ছেন, এটা হচ্ছে black belt, rose body, white dial. খুবই চমৎকার কিন্তু কালারটা, বিশেষ করে রোজ বডিটা হাতের মধ্যে খুব চমৎকার ফুটে ওঠে ব্ল্যাক বেল্টে হোয়াইট ডায়াল। এগুলো হচ্ছে ইউনিসেক্স অ্যান্ড ফর্মাল বেল্টগুলো হচ্ছে টোটালি ফর্মাল। তো প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। এগুলোরও আমাদের কাছে স্টক লিমিটেড, সো স্টক শেষ হয়ে যাওয়ার পর আবার রিস্টক করতে এগুলো অনেক সময় লেগে যায়। রোটেটেবল ভেজেলের মধ্যে ডিফারেন্ট একটা কালার হচ্ছে ওয়াচগুলো। এগুলোর ভিতরে যে ছোট্ট কাটাগুলো আছে এগুলো সবগুলোই অ্যাক্টিভ। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্রি ব্যাটারি অ্যান্ড সিম্পল একটি কার্ডবোর্ড বক্স থাকবে। এখন যে ওয়াচটা দেখে বলে এগুলো হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা লুকিং। যারা চান যে হাতের মধ্যে ডিফারেন্ট একটা লুকিংয়ের ওয়াচ পরতে তারা এগুলো পারচেস করবেন। এগুলো আমাদের হিউজ কোয়ান্টিটি ছিল, বাট স্টক প্রায় শেষের দিকে। যারা এটা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুতই মেসেজ করতে হবে। এগুলোর প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেন এখন যে ওয়াচগুলো দেখাবো সেগুলো হচ্ছে স্টোনের মধ্যে। এটার তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে গ্রিন বেল্টের রোজ স্টোন, এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে। দেন এটা হচ্ছে একেবারে ফর্মাল যেটা বলি, রো ব্ল্যাকে হোয়াইট স্টোন, ব্ল্যাকে হোয়াইট স্টোন অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকে রোজ স্টোনটা। প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা অ্যান্ড এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সো সবগুলো ওয়াচের প্রাইস অ্যান্ড ডিটেলস ভিডিওতে বলা আছে। যার যে ওয়াচটা পছন্দ হয় ওইটা স্ক্রিনশট নেবেন, দেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা পেজে মেসেজ করবেন, বা চাইলে আমাদের শপ ভিজিট করেও পারচেস করতে পারেন। তবে শপে আসার আগে অবশ্যই একটু শিওর হয়ে আসবেন যে ওয়াচটা নিতে চাচ্ছেন ওটা আমাদের স্টকে অ্যাভেলেবেল কিনা। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার তৃতীয় তলায়। শপ নং হচ্ছে forty one and forty two.